আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি খুব ছোট এবং খুব সহজ চ্যাপ্টার, সেটা হলো গসাগু আর লসাগু। খুব সহজ হলেও প্রায় প্রতিটি কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তোমরা যদি 6 বা 7 স্ট্যান্ডার্ডের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেক্সট বই আছে অঙ্কের, সেটা যদি ফলো করো তাহলে তোমরা সব অঙ্ক পেরে যাবে। তাহলে যেটা নিয়ে শুরু করব সেটা হচ্ছে কতগুলি ভগ্নাংশের লসাগু বা গসাগু আমরা কিভাবে নির্ণয় করব। দেখো, ভগ্নাংশের গসাগু যদি নির্ণয় করতে হয়, কোনো ভগ্নাংশের যদি গসাগু নির্ণয় করতে হয় তাহলে উপরে যে সংখ্যাগুলি থাকে অর্থাৎ লবগুলির এখানে যদি গসাগু বের করতে বলে তাহলে গসাগু, অর্থাৎ লবগুলির গসাগু বাই হরগুলির লসাগু, এই হচ্ছে আমাদের নিয়ম। তাহলে আমাদের এখানে দেখো গসাগু বের করতে বলেছে, তাহলে উপরে আমরা কি করব, গসাগু। এখানে আছে কত, 7, 21, 49। আমার আছে 7, 21, 49, এদের গসাগু বের করব। কিভাবে সহজে বের করব দেখো, 7 আর 21 একে ভাগ করা যায় 3 7 21, অর্থাৎ 7 এবং 21 এর গসাগু হবে কত, 7। আবার 49 আর 7, 7 7 কত, 49, তাহলে 7 আর 49-এর গসাগু হবে কত, 7। তাহলে এটা সমান লিখতে পারি 7 বাই নিচেকারগুলোর লসাগু অর্থাৎ 16, 32, 8 এর গসাগু লসাগু করব। কিভাবে করব, কোনো খাতা পেন দরকার নাই। 8 আর 16, 8 আর 16 গসাগু কত, 8 দুগুণে 16, তার মানে লসাগু হচ্ছে 16। 16 আর 32, 16 দুগুণে 32, তাহলে লসাগু হলো কত, 32। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 7/32, অর্থাৎ ডি। এবার আমাকে লসাগু তৈরি করতে হবে। তা লসাগু মানে এখানে আছে 5, 8, 11, এর লসাগু করো। তাহলে 5, 8, 11 এর লসাগু, এর লসাগু কত হবে, সবগুলাই দেখো আলাদা আলাদা সংখ্যা, 5 আর 8, 5 8 কত, 40। তাহলে 5 আর 8-এর এই দুটো লসাগু হলো 40। এবার আছে 11 আর 40, একে কাউকে ভাগ করা যায় না, তাহলে গুণ করে দাও, 4 11 কত, 44 আর 0, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে কত, 440। যেহেতু এখানে ভগ্নাংশ নয় তার জন্য হবে 440।